পাঁচ বছরের সন্তান আছে আমার, ছেলে সন্তান। ওর সাথে সম্পর্ক হওয়ার পর বললো কি যে তুমি ডিভোর্স করো তো আমি তোমাকে বিয়ে করবো। ওর কথা তো আমি ডিভোর্স করলাম। ডিভোর্স ডয়রে হচ্ছে তিন জোড়া কানের ছিল, সুই সুতা এক জোড়া, এক জোড়া ঝাপটা ছয় আনা ওজনের, সুই সুতা ছিল তিন আনা ওজনের, আর বালি ছিল তিন আনার। এটি নিয়েছে। আমার টাকা ছিল চল্লিশ হাজার টাকা, আমার টাকাও নিয়েছে।
স্বামী প্রবাসে বিদেশে রেখে বউ পরকীয়া করল একজন দেশি ছেলের সাথে। ঘটনাটি বরিশালে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন ঘটনাটি কি ঘটেছিল। ঘটনাটি বরিশালের। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে প্রেম প্রীতি করেছিল এই ছেলে আর মেয়ে। প্রিয় দর্শক, ভালোবাসার টানে প্রেমিকের জন্য প্রবাসী স্বামীকে ছেড়ে দিছে, অর্থাৎ তালাক দিয়ে দিছে। এই মহিলা তার প্রেমিকের সাথে সংসার গড়বে। প্রিয় দর্শক, এমন কিছু প্রতিশ্রুতি দিছে বকাটে প্রেমিক, যার জন্য নিজের পেটে নয় মাসের বাচ্চা ফেলানোর চেষ্টা করেছিল এবং ফেলানোর জন্য, নষ্ট করার জন্য সফলতা হয়েছে। নিজের ঘরের স্বামীকে ছেড়ে দিছে, তালাক দিয়ে দিছে এলাকাবাসীদের এলাকাবাসীদের সাক্ষী নিয়ে। প্রিয় দর্শক, যত মুরব্বী আছিল দুই পক্ষ মিলে এক জায়গায় বসে, যেহেতু তার স্বামী বিদেশে, উভয় পক্ষে সমঝোতার মাধ্যমে সেই প্রবাসী স্বামীকে তালাক দেয়। তার ঘরে একটি বাচ্চাও ছিল, সেই বাচ্চাটাকেও এই মহিলা সাথে নেয় নাই। অর্থাৎ কেমন মা, সেই মা যার সন্তান ছোট বাচ্চাকে রেখে, অথচ সেই তার বাবা প্রবাসে বিদেশে দিন কাটাচ্ছে স্ত্রী সন্তানদের জন্য, আর সেই স্ত্রী সন্তান নিজের সুখের জন্য সন্তানকে রেখে পরকীয়া প্রেমের হাত ধরে, আপনারা ভিডিওতে দেখেছেন, পরকীয়া প্রেমিকের হাত ধরে সে বাড়ির থেকে বের হয়ে আসে। এলাকাবাসী যখন জানাজানি হয় তখন প্রবাসী স্বামীকে ছেড়ে দিতে বাধ্য হয়। প্রিয় দর্শক, তারপরে যে ঘটনা ঘটলো, এই ঘটনাগুলো আপনারা জানলে অবাক হয়ে যাবেন। মাত্র কয়েকটা দিন তারা সংসার করলো। সংসার করার পরে এখন আর তাদের ভালো লাগে না, কারণ ছেলের এখন আর ভাল লাগে না। ছেলে হচ্ছে লোকে প্রবাসী স্বামী সে বিদেশ থেকে টাকা পাঠাতো আর নাং ভাতা নিয়ে তারা এই টাকাগুলো ভাঙাচোরা করত। এখন তো নিজের ঘাড়ে এসে পড়েছে, যার জন্যই বউ আর ভালো লাগতেছে না। প্রিয় দর্শক, প্রেমিককে যে ভোগ বিলাসিতা করেছে প্রেমিকাকে, সেই যদি এখন বউ হয়, ভালো আর কতদিন লাগতে পারে? এভাবেই অনেক দিন চলতেছিল। টানা হাসরার মধ্যে হঠাৎ করে স্বামী একদিন লাপাত্তা, অর্থাৎ সে পরকীয়া প্রেমিক স্বামী হয়েছিল, এলাকাবাসী জোরপূর্ব তার সাথে বিবাহ করাইছিল। সেই স্বামী চার মাস পরে বিলুপ্ত হয়ে গেছে, এখন আর তাকে দেশে পাওয়া যাচ্ছে না। এই ঘটনার পরে মেয়েটি এখন নিরুপায়, কি করবে? এখন যে সমস্ত মুরব্বীদের দিয়ে আগের স্বামীকে তালাক দিছিল তাদের কাছে যাই আবার হাতে পায়ে ধরে, আপনারা দেখতেছেন অনেক লোকজন জড়সড় হয়েছে, তার কাছে যাইয়ে তাদের কাছে যাইয়ে আবার সেই সাবেক স্বামীর হাত ধরার জন্য, সংসার করার জন্য অনুরোধ করতেছে। এটা কি সম্ভব কিনা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সেই পরকীয়া প্রেমিকের ঘরের প্রায় পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এই নারী ছিল, সেই বাচ্চাও পেটের থেকে ফেলিয়ে দিয়েছে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।
একটু
আমি হিন্দু ধর্ম ছিলাম, আমি ধর্ম ত্যাগ করেছি। আমার স্বামী ছিল, আমার সন্তান ছিল, পাঁচ বছরের সন্তান আছে, আমার ছেলে সন্তান।
এই কথা বললেন না ভাই।
ওর সাথে সম্পর্ক হওয়ার পর বললো কি যে তুমি ডিভোর্স করো, আমি তোমাকে বিয়ে করবো। ওর কথা তো আমি ডিভোর্স করলাম। ডিভোর্স করি ছেলে আমার কাছে থাকতো, আমার সন্তান। সন্তান মানে প্রথম বলছে মেনে নিবো, তারপরে বললো তোমার সন্তানকে তুমি দিয়ে দাও, আমি তোমাকে কাল দিয়ে আজকে বিয়ে করবো। আমি সেটাও করলাম। আমার সন্তানকে দিলাম আমার বাবার কাছে। আর বাবার কাছে দিয়েছি সন্তানকে দেওয়ার পরে মানে বিয়ে আজ করবো কাল করবো করে বলে আর করে না, কিন্তু এই যে আমাকে ভাবে খেলিয়ে নিয়ে বেড়াই। হ্যাঁ, পেটে বাচ্চা এসেছিল, নষ্ট করাইছে ওই কিন্তু ওই ছেলে। আমার পেটে বাচ্চা এসেছিল,
সাইড তো করেন না।
পেটে বাচ্চা এসেছিল, নষ্ট করাইছে।
ওই বলবো আবার স্ট্রাকচার।
তারপরে তারপরে হচ্ছে কি যে এভাবে আমাকে মানে আমার সংসার ভাঙিয়ে আমাকে মানে বিয়ে করতে আর চাইছে না। আজকাল করার পরিবারে শুধু কথা বলে, আমার পরিবারের বাড়ির কথা। আমার নাম সুন্দরী, আমার বাবার বাড়ি হচ্ছে শ্যামপুর মিয়াপাড়া। ওর ছেলের সাথে নয় মাস থেকে আমার সম্পর্ক। আমার বিরাদুল।
ছেলের নাম কি?
ছেলের সাথে নয় মাস।
ছেলের ছেলের বাবার নাম জানেন কি?
ওর বাবার নাম টুহু বলে, এখন শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম টুহু ডাক নাম।
ছেলের ইয়ার বাসা কোথায়?
এটা ওর অরিজিনাল বাসা হচ্ছে ইয়াতে লাজমানপুর, এখানে নানার বাসা। ওখানে দিয়ে হচ্ছে কি যে আমাকে বিয়ের কথা বলে মানে শারীরিক মানে মিলামেশা সবকিছু হয় আমাদের। আমাকে নয় মাস থেকে হয়,
কতদিন থেকে?
কেস তাও করেছি ওকে, ডিএনএ টেস্ট, ধর্ষণ মামলার কেসও করেছি ছেলেটার উপরে।
কতদিন আগে?
এটা দুই মাস হলো কেস করা, দুই মাস হয়ে ওই হচ্ছে আমার ডিএনএ টেস্টের রিপোর্ট আসেনি, ওই জন্য জামিন পেয়েছে। জামিন পেয়ে এসছে। আসার পরে হচ্ছে আমার মানে যাই আমাকে টর্চার করে, মানে আমার বাসার সামনে যে চিল্লা চিল্লি করে, মানে অনেক রকমেরই করে। আমি বলি তোমার মতো তুমি থাকো, আমার মতো আমাকে থাকতে দাও। সোজাই বলে তোকে জেলে ভরবো, তোর লাইফটা বাদ করে দিব, আমি তোর হবো না তো আমি কারো কারো হতে দিব না তোকে, মানে এইভাবে কথা বলে। তো আমি ওকে বলি বিয়ে করলে বিয়ে করো, তাহলে আমরা সংসার করবো, কিন্তু বিয়ের দিকে আগালে না, ওই আজ করবো কাল করবো করে আর আমাকে নিয়ে বেড়াই, যেখানে সেখানে আমাকে নিয়ে যায়। নিয়ে যেয়ে হচ্ছে কি যে পরশু দিনের ঘটনা এটা, আমি আমার বোনের বাসাতে ছিলাম রাত্রে, ওই রাত আড়াইটা বাজে, তখন কানসারের ছেলে পিলে নিয়ে যে আমাকে মানে গোটা বাড়ি ঘেরাও করে রেখেছে আমাকে মারার জন্যে, যেটা আমার স্ত্রী। ওই ছেলেগুলো স্ত্রী মনে করে ওরাও মানে থেকেছে রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত। থাকার পরে ওরা পায়নি, তখন চলে এসছে ছেলেগুলো। চলে আসার পরে আমি সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আসছি, আসার পরে কানসার আমাকে ধরে নিয়েছে। কানসারে ধরে মোটরসাইকেল বলছে উঠ, আমি উঠবো না, আমাকে জোরপূর্বক উঠাই নিয়েছে, খাসেরহাট নিয়ে গেছে, খাসেরহাট থেকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমার বাসার সামনে যে আমাকে অনেক মারধর করেছে। মার এটা পরশু দিন, জি পরশু দিন মারধর করার একটা ছোট ফোন ছিল, ছোট ফোনটা কিন্তু তোর জ্যাকেটের পকেট থেকে পড়ে যায়, ওই ফোন কিন্তু আমার কাছে থেকে যায়।
কখন এটা? পরশুদিন।
থেকে যাওয়ার পরে কালকের ঘটনা, ওই কিন্তু ফোন নেওয়ার জন্য আমাকে অনেক বলে, আমি কিন্তু দিতে চাই না কিছুতেই, যে বিয়ে করবা যে ফোন নিবা। ওই কিন্তু কালকে মিথ্যা দিয়ে বলেছে কি আমি বিয়ে করবো তোমার বাসায় আসছি। আমি ঠিক আছে আসো, একটা লোকও নিয়ে গেছিল তোর বন্ধুকে নিয়ে যে কালকে বিয়ের মানে কথা বলে যে বলছে আমার ফোনটা আমাকে দাও, তোমাকে বিয়ের রাত একটার সময় এসে করবো। এর আগে দুই দিন কাজী ডাকাইছে আমার বাসাতে, কাজী ডেকে কাজী বসে থেকে থেকে মোবারকপুরের কাজী ঘুরে এসছে, বিয়ে করেনি, মানে যায়নি, ফোন বন্ধ করে দিয়েছে বাসাতে এসে। কালকে জি মিয়াপাড়া, শ্যামপুর মিয়াপাড়া, ওই যে কানসারে থাকি আমি ভাড়া, কানসার দালাল অফিসের সামনে থাকি, প্রাইমারি স্কুলের পাশে।
আপনার বাড়ি মিয়াপাড়া, মোবারকপুরের মোবারকপুরের কাজী আসলো কোথায়? কানসারে কোন জায়গায় থাকেন? ও, আচ্ছা।
দিয়ে তখন কালকে বিয়ের মানে সবকিছু মানে কথাবার্তা হয়ে গেছে, পাকাপোক্ত কাজী টাজি ডেকে ডেকে ডাকার পরে তিন লাখ টাকা মোহর মানে হয়ে গেছে কি যে তিন লাখ টাকা মোহরে বিয়ে করবে ছেলে। প্রথমে পাঁচ লাখ, তারপরে চার লাখ বলছিল ছেলে, তারপরে তিন লাখ রাজি হয়েছে। প্রথমে কিন্তু পাঁচ লাখ নিজের মুখে স্বীকার করেছিল, চার লাখও করেছিল। বিয়ের সবকিছু হওয়ার পরে ওর মাস্তান টাস্তান ছেলেগুলোকে ডেকে ফোন করে ওর মারা সব নিয়ে যে ছেলেকে মানে ওখান থেকে ওরাকে টাকা খাইয়ে নিয়ে চলে এসেছে জোরপূর্বক ছেলেকে বাইরে শুনো বলে মানে নিয়ে চলে এসেছে। তারপর আমি খোঁজাখুঁজি করছি, ওরা পায় না,
ও, মানে আপনি ওখানে কালকে পাননি, ও পালিয়ে নিয়ে পালিয়েছে এখান থেকে।
পালিয়ে এসছে। হ্যাঁ নিয়ে পালিয়েছে।
দিয়ে এখানে এসেছেন কখন?
এখানে আমি সকালে এসেছি,
দিয়ে ও বাসায় আছে ছেলে কি?
ছেলে বাসায় ছিল, এখানে ছিল, ছেলের ভাই ছিল, ছেলে ছিল, ছেলের মা ছিল, ছেলের নানি ছিল। আমি এসেছিলাম যে আমায় কি করছো করে দাও, না তো আমি মুখ আমি কাউকে দেখাতে পারবো না, কারণ ভিডিও মানে মানে ফেসবুকে ছড়িয়ে গেছে, আমার আত্মীয় স্বজন সবাই দেখছে ফেসবুকে ভিডিও গুলো। ছেলে কিন্তু যাবে না এখান থেকে, ছেলের ভাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে আমাকে ধরে আছে ছেলের ভাই, আর ওর মা কিন্তু ছেলেকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে কিন্তু ওকে পার করে দিয়েছে। দিয়ে ওর নানা আমাকে মারতে এসছে এখানে, এখানে ওর নানা আমাকে মারতে এসছে, ওর ভাই আগে মেরেছে। তারপরে হচ্ছে কি যে ওর খালা এসছে, আর খালা আমাকে মারতে এসছে, সবাই দেখেছে।
হচ্ছে কি যে এগুলো মানে এই করার পরে আমার ডয়ারে হচ্ছে তিন জোড়া কানের ছিল, সুই সুতা এক জোড়া, এক জোড়া ঝাপটা ছয় আনা ওজনের, সুই সুতা ছিল তিন আনা ওজনের, আর বালি ছিল তিন আনার। এটি নিয়েছে। আমার টাকা ছিল চল্লিশ হাজার টাকা, আমার টাকাও নিয়েছে, কালকে নিয়েছে।
কখন নিয়েছে?
ওর লোকজন যখন গেছে আমাকে এক ঘরে মানে রেখেছিল।
আপনি আমি একটু কথা বলি, সাংবাদিক ভাইয়েরা ক্লিয়ার করছে, কিন্তু আপনি এমন কোন অসত্য তথ্য দিয়েন না যে অসত্য তথ্য আপনার জন্য কালো হয়।
হ্যাঁ, সত্য নাই, এটাই সত্য, এটাই সত্য।
আমি আপনাকে বলছি, আপনি আপনার সাথে সম্পর্ক ছিল ভালো কথা, আপনি কি কারণে সম্পর্ক করেছিলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অসত্য তথ্য মিথ্যা তথ্য দিয়ে এখানে বিভ্রান্তি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। হ্যাঁ,
আমি আপনাকে এটাই বলছি, এটা কিন্তু সত্য হবে।
মিথ্যা না, এগুলাই সত্য, এগুলোই সত্য। হ্যাঁ, এগুলোই সত্য।
আমি কিন্তু আপনাকে এটাই বলছি, মিথ্যা কখনো কোনো তথ্য দিবেন না।
হ্যাঁ, মিথ্যা না, এটাই সত্য।
আপনি এটা মানে এটাই বলছি, আপনি সে সে ব্যাপারে কথা বলেন, কারো কথায় প্রযোজিত হয়ে কিন্তু কারো কথা বলবেন না।
মানে যে ছেলেগুলো আগে গেছিল ভাইয়া, ওরা কিন্তু আগে আমাকে ভিডিও করলো এক রুমে কি যে তোমাদের কাছ থেকে কিছু কি নেওয়া হয়েছে, তখন কিন্তু কিছুই নেয়নি ভিডিও করার মানে আগে পর্যন্ত কিছুই আমাদের কাছ থেকে নেয়নি।
হ্যালো।
তারপরে কিন্তু মানে এগুলো ডয়ার টয়ার ভাঙচুর করে নিয়েছে। নকল চাবিও নিয়ে গেছিল, চাবিটাও কিন্তু ওখানে রেখে চলে এসেছে ওরা।
ওই চাবিটা আছে আপনার কাছে?
চাবিটা আছে আমার বাসাতেই আছে, চাবি আমি দেখাতে পারবো।
ওই মামা।
আর ভাই।